Hello everyone, welcome back to my channel Talking with Ashanto. তো আজ আমি আছি আমাদের সাপ্তাহিক যে অনুষ্ঠান হয় আমাদের স্বর্ণকার পাড়ার মন্দিরে, তো সেখানে আজকে প্রসাদ তৈরি হচ্ছে। তাও গতদিন শর্টে দিয়েছিলাম যে এক কড়া খিচুড়ি তৈরি হচ্ছিলো, আজকে দুই কড়া খিচুড়ি তৈরি হচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি সেই রান্না বান্না। এখানে এখানে দায়িত্বে আছে অর্ঘ্য এবং রাধা কাকিমা খিচুড়ির দায়িত্বে এই কড়াটায়। আর এখানে আছে রীতা কাকিমা আর হচ্ছে পরাগ কাকিমা, মানে কণিকা কাকিমা। এই আর আশেপাশে অনেক দর্শক আছে যারা খিচুড়ি রান্না দেখতেছে। দিয়া, দুষ্টুমি করো না।
অনেকটা লোকের মধ্যে তখন বোঝাচ্ছি পোকা বলে খাবেন দিতাম।
বিরিয়ানি পোয়া।
না, ঝাল হলেই ভালো। তুই পিৎজা খাওয়ার জন্য
তোমার
না, ওই ডাল তুমি ওই এক গিজা মেরে তুলে দিলে।
গেজা তুলে দিলে তাই টেস্ট হয়ে
একটা নাটক আছে অ্যাবসেন্ট মাইন্ড, হ্যাঁ, নাটকে অপূর্ব।
না, ডালটা ঠিক।